আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় একক কাজ। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, খুবই সহজ এবং সুন্দর চমৎকার কিছু কাজ দিয়ে দেওয়া আছে। এখানে বলছে এই চিত্র এই 6.19, আবার দেখো 6.19 এই অনুযায়ী সমস্যাগুলি সমাধান করো। তাহলে এই 6.19 চিত্রটা হচ্ছে এটা, আশা করি বুঝতে পারছো। তার সমস্যাগুলো আমরা সমাধান করব, আশা করি তোমরা সহজে বুঝবে, না বুঝলেও কমেন্টস করবে। একবার দেখে নাও ভালোভাবে বিন্দুগুলো। আমরা এখন দেখব এই যে বিন্দুগুলো তার কোথায় আছে এবং কি কিভাবে অবস্থান করছে। এক নাম্বার কোশ্চেন থেকে আমরা সহজ জায়গায় দেখে নেই। এটা হচ্ছে এফ বিন্দু, জি বিন্দু, এইচ বিন্দু, আই বিন্দু, জি বিন্দু, তিনটে বিন্দু। এই বিন্দুগুলো কোথায় আছে, এই তিনটা বিন্দুগুলো আমরা ফাইন্ড আউট করব। অনুরূপভাবে সবগুলো বিন্দু ফাইন্ড আউট করবো। বলছে এই বিন্দুগুলো সংযোগ রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। এই তিনটি বিন্দু আমরা সবগুলো সলভ করব। আগে এক নাম্বারটা সলভ করতেছি, আগে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো এক নাম্বার কোশ্চেনটা বলছে F G H I J. দেখো এই বিন্দুগুলো কোথায় আছে, এই তিনটে বিন্দু কিন্তু সিরিয়াল কিন্তু দিয়ে দেওয়া আছে। দেখো এই তিনটে বিন্দু F G H I J, F G H I J, দেখো সবগুলো একই সিরিয়াল। এই সবগুলো বিন্দু কিন্তু এই মূল বিন্দু থেকে, দেখো এই মূল বিন্দু থেকে শুরু হয়েছে, এখান থেকে এক গড়, দুই গড়, তিন গড়, অর্থাৎ তিন গড়ে গিয়েছে। আবারও বলি, এটা কিন্তু এক গড়, দুই গড়, তিন গড় গিয়েছে। অর্থাৎ এই বিন্দুতে দেখো, এই বিন্দুতে হচ্ছে ওয়াই এর মান আছে, মানে ওয়াই অক্ষ বরাবর গিয়েছে, আলটিমেট ওয়াই ইকুয়াল টু 3 গিয়েছে। আর এই বিন্দুতে এক্স এর মান এখানে 0 এই বিন্দুতে, বাট এখানে কিন্তু এক্স এর মান আছে, এক্স এর মান 1, তাহলে এটা বিন্দু হচ্ছে 3 1। এটা যা লক্ষ্য করো এই এফ জি এইচ, সরি এটা হচ্ছে 3 1 3, সিলি মিস্টেক, এক্স অক্ষ বরাবর হচ্ছে 1, ওয়াই অক্ষ বরাবর 3। দেখো এটাও 1 2 3, এটা কত এই 3 3, এটা দেখো এই এক্স অক্ষ বরাবর 5 3, দেখো এক্স অক্ষের মান কিন্তু আবার গেছে, তাহলে 7 3, এটা কিন্তু 9 3, মানে এই এক্স অক্ষেরই মানটা কিন্তু চলে গিয়েছে, চেঞ্জ হচ্ছে, বাট ওয়াই এর মানটা ফিক্সড। অর্থাৎ এই যে মানটা দেখো এই রেখা বরাবর যতগুলো আমি রেখা দেবো না কেন ওয়াই এর মানটা ফিক্সড, তাহলে ওয়াই এর মানটা হচ্ছে 3। আবার বলি, অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি এই বিন্দুগুলোর এই প্রতিটি বিন্দু, আমরা এই কথাটা স্পষ্ট লিখে ফেলবো। এখানে দেখো এই প্রতিটি বিন্দুর এই কথাটাই মেইন কথা। এইটা হচ্ছে প্রতিটি বিন্দুর কুটি, কুটি মানে ওয়াই অক্ষ, যেটা আমরা বলতে পারি প্রতিটি বিন্দুর, লক্ষ্য করো কুটি যেটা আমি এই কুটি, কুটি মানে ওয়াই অক্ষ, দেখো এই কুটি মানে ওয়াই অক্ষ, কুটি হচ্ছে 3, যা ওয়াই ইকুয়াল টু 3 আমরা এখানে দেখিয়েছি, আশা করি বুঝতে পারছো। তাহলে সুতরাং এই বিন্দুগুলি সংযোগ রেখার সমীকরণ, তাহলে আমরা এখানে বলতেই পারি এই বিন্দুটার এই সংযোগ রেখার যে সমীকরণগুলো হবে, আমরা এই দেখো এখানে বলছে নির্ণয় করতে বলছে এই বিন্দুগুলোর আমার বিন্দুগুলোর সংযোগ রেখার সমীকরণটা আমার নির্ণয় করতে বলছে। তাহলে আমার এখানে কাজ থাকবে এই এখানে এই বিন্দুগুলোর আমি সংযোগ রেখা নির্ণয় করব। দেখো এই প্রতিটি বিন্দুর সংযোগ রেখার সমীকরণ আমরা এখান থেকে স্পষ্টভাবে সুন্দরভাবে লিখে ফেলবো, অর্থাৎ যেই মানটা ফিক্সড এই মানটাই আমরা এখানে লিখে ফেলবো। সংযোগ সমীকরণ হবে এই y is equal to 3, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি এটা বুঝতে পারছো। তো এই যে প্রতিটি বিন্দুর কুটি এটা হলো, এবার আমরা এটা তো গেল, এবার আমরা চেষ্টা করব তারপরে বিন্দুটা। দেখো 2 নম্বর কোশ্চেনটা বলছে, এই 2 নম্বর এখানে বলছে এই যে অংশটাকে ভালো করে লক্ষ্য করো, বলছে এই বিন্দুগুলো সরলরেখার সমীকরণ নির্ণয় করো, অর্থাৎ এখান থেকে আমার এই সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে এই 2 নম্বর কোশ্চেনটা এই বিন্দুগুলো আমরা একবার ভালো করে দেখব যে আমার এই যে রেখাটা আছে এই রেখাতে বিন্দুগুলো কোথায় আছে। দেখো এই যে আমি 2 নাম্বার রাখতেছি এখানে, এই এখানকার দেখো এই এ বি সি, দেখো এই এ এই বিন্দুটা আমরা এখান থেকে দেখাচ্ছি এই অংশটাতে, অর্থাৎ এ এর মান দেওয়া আছে এখানে। দেখো এই অংশটাতে কিন্তু আমার এই এক্স ওয়াই এর মান হচ্ছে 0। দেখো এই বিন্দুটাতে ওয়াই ইকুয়াল টু হচ্ছে, সরি ওয়াই এর মান হচ্ছে 1, এখানে এক্স ইকুয়াল টু হচ্ছে 1, এক্স ইকুয়াল টু 0, সরি বারবার ভুল হচ্ছে। এই দেখো এই বিন্দুটা 0 থেকে 1 গড় উপরে উঠছে, অর্থাৎ ওয়াই অক্ষে মান উপরে উঠছে, ওয়াই অক্ষে 1, এক্স এর মান 0। আর এই বিন্দুটাতে দেখো এই এক্স এর মান হচ্ছে 1, ওয়াই এর মান 1। এই বিন্দু দেখো এক্স এর মান 3, ওয়াই এর মান হচ্ছে 1। এটা দেখো এক্স এর মান হচ্ছে 5, ওয়াই এর মান 1। এটা দেখো এক্স এর মান হচ্ছে 7, ওয়াই এর মান 1। এটা দেখো এই এক্স এর মান হচ্ছে আমার 9, ওয়াই এর মান 1। অর্থাৎ আমরা বলতেই পারি এই বিন্দুটার এই কথাটা আমরা বলতে পারি, অর্থাৎ প্রতিটি বিন্দুর স্থানাঙ্ক আমরা এখান থেকে যদি একটা বার দেখে নিই, দেখো প্রতিটি বিন্দুর স্থানাঙ্ক যেটা আছে আমরা এখান থেকে বিন্দুটা এই বলতেই পারি। এই যে বলছে এখানে এই দেখো এই প্রতিটি বিন্দুর কুটি বা ওয়াই অক্ষের স্থানাঙ্ক যেটা আমরা বলতে পারি, দেখো এই প্রতিটি বিন্দুর কুটি যেটা আমরা এখানে স্পষ্ট করে দেওয়া আছে, প্রতিটি বিন্দুর কুটি হচ্ছে, দেখো আমি আবার বলি, প্রতিটি বিন্দুর কুটি দেওয়া ছিল আমার 1 1। এবার তাহলে এই যে সমীকরণটা হবে আমরা এখন সহজে এই সমীকরণটা তাহলে বলতে পারি এটা y equal to আমার মান হচ্ছে 1। এটাই সরলরেখার সমীকরণ, আশা করি বুঝতে পারছো। তারপর আমরা দেখব চারটা সমীকরণ দেওয়া আছে, আমরা তারপর 4 নাম্বার কোশ্চেনটাতে আমরা চলে যাচ্ছি।
তারপর আমরা এই বিন্দুগুলো আগে আমরা ফাইন্ড আউট করে নিচ্ছি যেন এই বিন্দুগুলো নিয়ে কোনো প্রকার প্রবলেম না হয়। আমরা 3 নাম্বার কোশ্চেনটাকে এখান থেকে নিয়ে আসতেছি। দেখো এই 3 নাম্বার কোশ্চেনটা বলছে এই তিনটা বিন্দু, এই তিনটা বিন্দুর স্থানাঙ্কের বিষয়ে জানতে চেয়েছে। আমরা এখানে দেখব এই 3 নাম্বার কোশ্চেন বলছে এই দেখো আমরা দেখব এই K L M N P এই বিন্দুগুলো কোথায় আছে। দেখো K L M N P বিন্দুটা ভালো করে লক্ষ্য করতে পারছো, এটা কিন্তু এই দেখো এই 0 থেকে শুরু করে ওয়াই অক্ষ এখান থেকে শুরু করে এই বরাবর আসতে কিন্তু আমার 7 দূর অতিক্রম করতে হয়েছে। আশা করি বুঝতে পারছো। আবার দেখো এই ওয়াই সরি এই কে এল এম কে এল এখানে আসতে হয়েছে, অর্থাৎ বিন্দুগুলো এখানে আছে, তাহলে এখানে 5, অর্থাৎ আমার 0 থেকে এই 5 গুলো অতিক্রম করতে হয়েছে। এই তাহলে এইটাতে কিন্তু আমার এই দেখো এই বরাবর আমার বিন্দু আছে, এই কে বিন্দু, এল বিন্দু, এম বিন্দু, এন বিন্দু, পি বিন্দু। তাহলে আমরা প্রত্যেকটা বিন্দুর যে স্থানাঙ্ক এগুলো কিন্তু আমার এখানে দিয়ে দেওয়া আছে। তাহলে এই প্রতিটা বিন্দুর দেখো এই প্রতিটা বিন্দুর যে স্থানাঙ্কগুলো আমরা এখানে জানি বা প্রতিটা বিন্দুর স্থানাঙ্ক আমরা এখান থেকে বলতে পারি, অর্থাৎ এই বিন্দু স্থানাঙ্ক আমরা বলতে পারি। এখানে দেখো এটা এক্স অক্ষ বরাবর দেখো 1, ওয়াই অক্ষ বরাবর দেওয়া আছে 5। আশা করি বুঝতে পারছো। তারপর আমরা এখানে আবার লিখতে পারি এই এখানে এক্স অক্ষ বরাবর 3, ওয়াই অক্ষ বরাবর আছে 5, এক্স অক্ষ বরাবর দেওয়া আছে লক্ষ্য করো এই 5, ওয়াই অক্ষ বরাবর আমার এটা একটু সিলি মিস্টেক, একটু লিখতে গেলে একটু প্রবলেম হয়। এক্স অক্ষ বরাবর দেওয়া আছে 3, আর ওয়াই অক্ষ বরাবর দেওয়া আছে আমরা এখানে 5। আশা করি এটা বুঝতে পারছো। তারপর দেখো এক্স অক্ষ বরাবর দেওয়া আছে 5, ওয়াই অক্ষ বরাবর 5, এক্স অক্ষ বরাবর দেওয়া আছে 7, যেহেতু আমার 7, এই ওয়াই অক্ষ বরাবর দেওয়া আছে 5, এবং এট লাস্ট এক্স অক্ষ বরাবর আমরা এই কত বড় যাব, এই এখান থেকে 9 গড় যাব। যেমন এই দেখো এই এক্স অক্ষ বরাবর 9 গড়, তাহলে 9 গড় গেলে ওয়াই অক্ষ বরাবর কত থাকে বলতো 5, 9 গড় গেলাম, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে 5। তাহলে এই বিন্দুটা দেখো সর্বক্ষেত্রে আমার কোন মান স্থির, অর্থাৎ সর্বক্ষেত্রে আমার স্থির কে কুটি, কুটির মান হচ্ছে আমার কত এখানে 5। তাহলে সুতরাং আমরা বলতেই পারি এই যে এখানে সমীকরণ হচ্ছে y = 5। শিক্ষার্থীরা আশা করি এটা বুঝতে পারছো। এখন আমাদের কাজ থাকবে এই তারপর যে কোশ্চেনটা আছে তারপরে কোশ্চেনটা আমরা এই সলভ করে নেওয়া। যদি এই ক্ষেত্রে কারো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা এই অবশ্যই কমেন্টস করতে পারবে, আমরা চেষ্টা করব এটা বোঝাতে। অর্থাৎ আমার এই যে কোশ্চেনটা এটা আমরা লিখতে পারি এই যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মানগুলো। তো আমরা কষ্ট করে মানটা আবার লিখে ফেললাম। এবার দেখো আমাদের মান গেল লাস্ট, এবং 4 নম্বর কোশ্চেনটা সলভ করব। 4 নম্বর কোশ্চেনের জন্য আমি এক কোশ্চেনটা নিয়ে আসতেছি। এখানে একেবারে সহজ বিষয়, এখানে চারটা বিন্দু, 4 নম্বর কোশ্চেন বলছে এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলছে।
তাহলে আমরা 4 নম্বর কোশ্চেনটা এখানে নিয়ে আসলাম। 4 নম্বর কি বলছে, Q R S T U, Q R S T U। দেখো আমরা এখানে মানটা কোথায় আছে আগে দেখে নেই। এই Q R S T U এই যে 7 দেওয়া আছে, ওয়াই অক্ষ বরাবর 7, আর তাহলে এক্স অক্ষ বরাবর এখানে কোথাও যাব, এই বিন্দুটা দেখো এটা এক্স অক্ষ বরাবর 1। দেখো এক্স এর মানটা এই কিভাবে বুঝেছি, এই দেখো এটা তো এক্স এক্সিস, এক্স এক্সিস, তারপর এই বিন্দুটা কিন্তু আমার এখানে এই 1 বরাবর আসছে। তাহলে আমরা এটা বলতে পারি এখানে এটা হচ্ছে তোমার এই 7, সরি এক্স অক্ষ বরাবর, প্রথমে এক্স অক্ষ বরাবর এক্স এর মান দিতে হয়, প্রথমে এক্স হচ্ছে এটা হচ্ছে 1 7, এটা দেখো 3 7, এটা হচ্ছে এই 5 7, এটা কত বলতো, এটা হচ্ছে তোমার এই 7 7, এটা হচ্ছে তোমার এই 7 5 7, এটা 7 হচ্ছে তোমার 9 7। অর্থাৎ দেখো সর্বক্ষেত্রে ওয়াই এর মান সমান, তাহলে কোটির মান সর্বক্ষেত্রে আমরা বলতে পারি এখানে 7, সুতরাং সরলরেখার সমীকরণ হবে y equal to 7। অর্থাৎ যেটা সমান থাকে এটাই তার বিন্দু হয় সরলরেখার সমীকরণ প্রতিটি বিন্দু। তাহলে প্রতিটি বিন্দু যেখানে সমান হয় এটাই যে সমান্তরাল মানে বিন্দুগুলো থাকে এটাই ছিল আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা সলভ করব আরেকটি, এখানে দলগত কাজ দিয়ে দেওয়া আছে, দলগত কাজগুলো আমরা একবার দেখে নেই, আশা করি তোমরা বুঝবে। এই উল্লেখিত বলছে এখানে নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী এক্স অক্ষের সমান্তরাল হবে। এক্স অক্ষের সমান্তরাল কখন হবে বিষয়টা দেখো, আমি একটু ক্লিয়ার করতেছি। আমি আগে দুইটা এখানে অক্ষগুলো অঙ্কন করি, তাহলে তোমরা বুঝতে পারবে। এইটা হচ্ছে এই এক্স প্রাইম এক্স, এখান থেকে আমরা যতগুলো বিন্দুই টানি না কেন সবগুলো সমান্তরাল হবে। দেখো এগুলি সমান্তরাল রেখা, আর এগুলো মানে হচ্ছে যদি ওয়াই অক্ষের মান এখানে 5 হয়, মনে করো ওয়াই এর মান হচ্ছে 2, এটা মান হচ্ছে 4, এটা মান হচ্ছে মনে করো এই -3, এটা মান হচ্ছে -5। অর্থাৎ শুধু ওয়াই অক্ষের মান থাকবে আর এক্স অক্ষের মান যেখানেই নেই এক্স অক্ষের মানগুলো কিন্তু আমি প্লাস মাইনাস যে মানটা দেব মান চেঞ্জ করবে, বাট ওয়াই অক্ষের মানগুলো সেম থাকবে। অর্থাৎ এখানে 4 হলে এখানে 4, এখানে 4, এখানে 4, যা আমরা অলরেডি আগে দেখেছি। অর্থাৎ এই রেখাগুলো কিন্তু এক্স অক্ষের সমান্তরাল। দেখো এই রেখাটা এক্স অক্ষের সমান্তরাল ছিল, এইটা এক্স অক্ষের সমান্তরাল ছিল, এইটা এক্স অক্ষের সমান্তরাল, এইটাও এক্স অক্ষের সমান্তরাল, কারণ এই রেখাটাই হচ্ছে আমার এক্স অক্ষ। আশা করি বুঝতে পারছো। কিন্তু অর্থাৎ আমার বিষয়টা মাথায় রাখতে হবে যেইগুলোর ওয়াই অক্ষের মান সমান এটা হবে এক্স অক্ষের সমান্তরাল। তাহলে আমরা দেখি ওয়াই অক্ষের মানগুলো সেম আছে কোনকার। দেখো এটা হচ্ছে -3y, আমি আবার খুঁজে নেব -3 আর কোথায় আছে।
-3 আছে, দেখো এখানে আছে। তারপর আবার খুঁজবো -3 কোথায় আছে, এই -3 আইতে আছে। অর্থাৎ তিনটা বিন্দু আছে। এক নাম্বার খুঁজি, অর্থাৎ এই বিন্দুগুলো যেমন এ, এর মান হচ্ছে আমাদের কত বলতো 3 -3, বি এর মান, জি এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে -10 -3, এবং আরেকটা মান দেওয়া আছে I, I এর মান কত দেওয়া আছে, আই এর মান আমরা একটু দেখে নিই, আই এর মান হচ্ছে 13 -3। অর্থাৎ এই সবগুলো কিন্তু একই মান, মানে মনে করো এটা এই বিন্দুতে, তাহলে 3 এখানে আসবে, এই এক বিন্দু হবে এই বিন্দু, তারপর জি হচ্ছে -10 -3, তারপর এখানে -10 এখানে আসবে, কোনো সমস্যা নাই। অর্থাৎ এই রেখাটা এইভাবে যুক্ত হবে। আমরা অর্থাৎ যেভাবে নেই না কেন আমার এই একটি রেখার সমান্তরাল আসবে। আশা করি বুঝতে পারছো। তারপর যদি না বোঝো আমি গ্রাফ দিয়ে আবার দেখাবো। এবার আমাদের কাজগুলো হলো 3 গেল, এবার আরেক কালার দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে ধরো এবার দেখাবো, এবার যেগুলো আরেকটি, এবার দেখো 4, এবার দেখো খুঁজে 4, এখানে 4 আছে, আবার এখানে 4 আছে, তারপর দেখো এই এখানে 4 আছে, আবার এখানে যদি আমি 4 খুঁজি এই এল এ 4 আছে। অর্থাৎ এইগুলো রেখাগুলো আমার এক্স অক্ষের সমান্তরাল হবে, কারণ ওয়াই এর মানগুলো সেম। তাহলে প্রথম মান দেওয়া আছে বি বিন্দু, বি এর মান দেওয়া আছে কত এই 4 4, তারপর দেওয়া আছে তোমার এই সি বিন্দু, সি বিন্দু দেওয়া আছে -6 4, তারপর দেওয়া আছে ই বিন্দু, ই বিন্দুর মান দেওয়া আছে কত -8 4, এবং লাস্টে দেওয়া আছে এল বিন্দু, এল বিন্দুর মান হচ্ছে এই 18, এটা হচ্ছে 4। অর্থাৎ যেই ওয়াই অক্ষগুলো সমান, এটা হচ্ছে এই বি বিন্দু, সি বিন্দু, ই বিন্দু এবং এল বিন্দু, এগুলো ওয়াই অক্ষের সমান, এক্স অক্ষের সমান্তরাল। এবং মানটা তোমাদেরকে একটু আমি আবার ক্লিয়ার করে দেখাবো লাস্ট। এবং সর্বশেষ হচ্ছে আমার কোন বিন্দুগুলো আবার এক্স অক্ষের সমান্তরাল হবে। এবার দেখো এই যে বিন্দুগুলোতে আরেকটা মান আছে, আমি এবার আবার একটু তোমাদেরকে লাল কালি দিয়ে দেখাচ্ছি। দেখো এইখানে এই 7 আছে, এই একটা স্টার দিলাম 7, আবার এখানে দেখো কোথায় আছে এই 7, এখানে আছে যে বিন্দুতে আছে 7, আর 7 কোথায় আছে এম বিন্দুতে আছে। তাহলে এখানে বলতে পারি এখানে তিনটা বিন্দুতে এইগুলো সমান। তাহলে প্রথম বিন্দু হচ্ছে ডি বিন্দু, ডি বিন্দু কত এই -4, এই 7, তারপর আবার খুঁজবো যে বিন্দু দেওয়া আছে, এই যে বিন্দুর মান হচ্ছে এই 15 7, এবং এট লাস্ট এম বিন্দু, অর্থাৎ এম বিন্দুতে দেওয়া আছে কত এই 27। অর্থাৎ এই 1 2 3 এটা হচ্ছে তোমার সবগুলো একসঙ্গে সমান্তরাল হবে, আবার এই রেখাগুলো একসঙ্গে সমান্তরাল হবে, এই রেখাগুলো এক অক্ষের সমান্তরাল হবে। তাহলে এই অঙ্কগুলো আশা করি বুঝতে পারছো শিক্ষার্থীরা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।